গত দুদিন আগে তৃণমূলের দলের সেনাপতি তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সকল স্তরের পদাধিকারীদের নিয়ে ভার্চুয়ালি এক মেগা মিটিং করেন। সেখানে দলের কর্মীদের এসআইআর সংক্রান্ত নানান নির্দেশ দেন। প্রতিটি অঞ্চলে ভোট রক্ষা শিবির ও ব্লকে ওয়ার রুম সঠিকভাবে কাজ করছে কিনা সেই বিষয়ে খোঁজ খবর নেন। বিএলও টুরা সঠিকভাবে যেন কাজ করে সেই বিষয়ে নির্দেশ দেন। বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সকলকে সচেতন করেন। সেই মোতাবেক আজ পূর্ব বর্ধমানের জামালপুরে জৌগ্রাম ও আবুজহাটি 2 নম্বর অঞ্চলে ভোট রক্ষা শিবির পরিদর্শনে আসেন তৃণমূল জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক, দুই অঞ্চল সভাপতি মৃদুলকান্তি মণ্ডল ও রবীন্দ্রনাথ কোনার, দুই প্রধান মল্লিকা মণ্ডল ও ঝর্ণা দাস, উপপ্রধান শ্যামল চ্যাটার্জি সহ অন্যান্যরা।
আমাদের দলের নির্দেশ এবং মানে আমরা খুব খুশি যে সারা পশ্চিমবাংলাতেই আমাদের কর্মীরা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে এবং কাজটা খুব ভালোভাবে করছে। যেমন এখানেই আমরা দেখলাম যে 96%-এর উপর দিদির দূতের অ্যাপসে আপলোডিং হয়ে গেছে, that means প্রায় সবই কমপ্লিট। এরকম বেশিরভাগ জায়গাতেই এই অবস্থায় পৌঁছেছে এবং বিহারে, মহারাষ্ট্র বা দিল্লিতে যেটা করতে পেরেছিল নির্বাচন কমিশন, আমাদের কর্মীদের এই ধরনের ভোট রক্ষা লড়াই থাকার জন্য তারা সেটা করতে পারবে না বলেই আমরা মনে করি।
তিনি দুটি জায়গায় পরিদর্শন করে প্রয়োজনীয় পরামর্শ দেন। একটি বৈধ ভোটারের নামে যেন বাদ না যায় সেই ব্যাপারে ব্লক সভাপতিকে নির্দেশ দেন। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, জেলা সভাপতি এসেছিলেন পরিদর্শনে, উনি যা নির্দেশ দিলেন তা যথাযথভাবে পালন করা হবে। তবে জামালপুর ব্লকে ঠিকঠাকভাবেই চলছে এসআইআর এর কাজ। মৃত্যুঞ্জয় যশোর রিপোর্ট, Memari Update.
Online centre, এখানে অনলাইনের যাবতীয় কাজ করা হয়, ফর্ম ফিল আপ থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স। এছাড়াও এখানে কম্পিউটার বিক্রয় ও সারানো হয়। আমাদের একটাই ঠিকানা, অনলাইন সেন্টার, পারিজাতনগর, বটতলা বাজার, বড় ব্রিজের সন্নিকট। আমাদের ফোন নম্বর 9851305113। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গ্রাফিক ডিজাইনের কাজ করা হয়।